বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য একেবারে ফ্রি। যাদের ইনকাম 20,000-এর নিচে, যাদের ইনকাম 20,000-এর উপরে, তাদের কাছ থেকে 10,000 টাকা নিব। কিভাবে আমার বাসায় আসবেন, কিভাবে আপনি আরো 10 জনের মতো আমার সাথে যোগাযোগ করবেন, সেটা আপনারা ভিডিওতেই দেখেন কিভাবে মানুষ আমার বাসায় আসে। আজকের ভিডিওটি ফুল দেখেন, আমার কথা সম্পূর্ণ কথাগুলো মনোযোগ সহকারে আপনার কানে ঢুকেন, আমার কথা আপনাদের কাজে আসবে। আমার বাসায় সরাসরি আজকে ভিডিও দেখেন, কালকের মধ্যে আপনি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আমার বাসায় আসতে পারবেন। এমন আছে কালও আপনি আসতে পারেন আমার সাথে যোগাযোগ করে। আমার ভিডিওগুলো আপনি ফুল দেখেন, আমি যে কথাগুলো বলি একটু মনোযোগ সহকারে শুনেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন 100-এ 100%। প্রথম নাম্বার কথা ভাই, আপনারা দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। যদি কেউ কমেন্টে নাম্বার দেন প্রতারণার শিকার হবেন। অনেক বাটপার সিটার আছে, তারা আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাবে। সেই দায় কিন্তু আমি না, আমি কিন্তু কাউকে ফোন দিব না। আমার ছবি হোয়াটসঅ্যাপে ইমোতে ব্যবহার করছে, আপনাদের বলতেছে আমি রাজু খান, আমার নাম ভাঙাই আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা মানুষ হাতিয়ে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু কাউকে ফোন দিব না। আপনারা আমাকে ফোন দিচ্ছেন, আপনাদের কারো ফোন আমি রিসিভ করব না। একমাত্র যারা আমাকে অ্যাডভান্স করছে, যারা আমার সদস্য, তাদের ফোন আমি রিসিভ করব, যাতে আমি বুঝতে পারি এই ভাই আমার সদস্য হবে। এবার কিভাবে আপনি আমার বাড়ি আসবেন সেটাই আমি বলছি। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন, সেইটা বোঝানোর জন্য আগে আমাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে বাড়ি এসে। কিন্তু যে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন, সেই ক্ষেত্রে আগে আমাকে 500 টাকা দিতে হবে আমার বিকাশে, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। আমি আপনাকে একদিনের মধ্যেই ফোন দিব, ফোন দিয়ে আপনার সাথে কথা হবে, আমি বুঝতে পারবো যে আপনি আমার ভিডিও দেখছেন, আমার সদস্য হবেন। আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয় ভাই, হাজার হাজার মানুষ কিন্তু সদস্য হতে চায় না। 100 মানুষের সাথে যদি কথা বলি একজন সদস্য হয় কি ভাই সন্দেহ। 100 মানুষের সাথে কথা বলতে গেলে ঘাম ছুটে যায় ভাই, এত কথা বলার মতো আমাদের সময় নেই। আপনাদের সাথে ভাই ভালো ব্যবহার করার মতো ভাই কয়জনের সাথে ভাই ভালো ব্যবহার করা যায় আপনারাই বলেন। আজকে অনেক মানুষের সাথে কথা বলছি ভাই, একটা লোকও কোনো সদস্য হয় নাই ভাই। সেই জন্য যারা অ্যাডভান্স করবে তাদেরকে আমি ফোন দিব, আমার বাসায় আনবো, এনে সবকিছু দেখে শুনে তারপরে আপনি আরো 4500 টাকা দিবেন। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974 78 79 74, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95, 01974787974। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যখন আপনি 500 টাকা দিবেন আমি তখন বুঝতে পারবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন। আপনার পিছনে আমি 2, 4, 5 ঘন্টা 6 ঘন্টা কথা বললেও আমার সময় নষ্ট হবে না। আমি তখন বুঝতে পারবো আপনার দিক দিয়ে আপনি ঠিক আছেন। তারপরে আমার বাসার ঠিকানা দিব, আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও 4500 টাকা অ্যাডভান্স করবেন। তাহলে আমার সাথে যোগাযোগটা আপনার হয়ে গেল, আপনাকে আমি ফোন দিব। আপনারা যদি অ্যাডভান্স না করে আমাকে সারাদিনও ফোন দেন, কারো ফোন কিন্তু রিসিভ করব না। অনেকে কমেন্টে নাম্বার দিচ্ছেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। অনেকে আমার ছবি তারা ফেসবুক থেকে নামাইয়া হোয়াটসঅ্যাপে লাগাইছে, ইমোতে ব্যবহার করছে, কাউকে ফোন দিচ্ছে রাজু খান। কিন্তু ভাই আমি তো, সে তো রাজু খান না, আমি তো আপনাদেরকে ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিবেন। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আগে আপনারা 500 টাকা অ্যাডভান্স করেন, আপনাদেরকে আমি ফোন দিব, কথা দিলাম। যারা প্রবাস থেকে দেখছেন সরাসরি 5000 টাকা দিয়ে কাউকে দিয়ে আমার বাসায় পাঠাই দিবেন, আর 4500 টাকা আর 5000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আর যদি কেউ 500 টাকা পাঠান আরও 4500 টাকা দিয়ে পাঠাই দিবেন। তাই সরাসরি যারা প্রবাস থেকে দেখবেন 5000 টাকা পাঠাইলে অনেক বেটার হবে, তাহলে আমি আপনার কাজ করতে সুবিধা হবে। একটা আপুর বাসায় যদি আমি যাই ভাই, আমি কি কারো বাড়ি খালি হাতে যাইতে পারবো? 2 কেজি মিষ্টি নিয়ে গেল ভাই, তার দামও 700-800 টাকা। আমি কি ভাই খালি হাতে কারো বাড়ি যাইতে পারবো বলেন? আমি যে এই যে কাজ বাজ করতেছি, আমাদের অনেক খরচ আছে, তেল খরচ আছে, পকেট খরচ আছে, খাওয়া খরচ আছে ভাই, অনেক খরচ আছে, অনেক ব্যয়বহুল আছে। আমরা এখনো অনেকটা লসে আছি হিসেব করলে। আমাদের আরো ব্যবসা বাণিজ্য আছে, ইউটিউব থেকে টাকা আসে, ফেসবুক থেকে টাকা আসে, ওইটা দিয়ে আমাদের হয়তো পোষায় যায়। আমাদের কারণে বিভিন্ন কোম্পানির অনেক ক্ষতি হয়, তাও তো আপনারা বুঝতে পারেন। যারা ইতিম অসহায় তাদেরকে আরো আমরা অনেক পাশে থাকি। বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার কথাগুলো আপনারা কাজে লাগান। 500 টাকা আগে অ্যাডভান্স করেন, আপনাদেরকে আমি ফোন দিব। আর আমার এই দুইটা নাম্বার ছাড়া কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। 01974787974, 01724418795। আগে কেউ টাকা দেওয়ার সময় অনেকে ভাবতে পারেন যে রাজু ভাইকে একটা ফোন দিয়ে টাকা দেই, আমি তো ভাই রিসিভ করবো না। আপনি টাকা দেন, নাম্বার ঠিক আছে, আপনি টাকা দেন, আপনাকে আমি ফোন দিব। প্রয়োজন হয় নাম্বারটা আবার দেখে নিন, 01974787974, 01724418795, 01974787974, 01974787974। 500 টাকা দিবেন আর 4500 টাকা বাসায় এসে দিবেন। 500 টাকা দিয়ে আর একদিন দেখবেন, একদিন পর আপনাকে আমি ফোন দিব একদিনের মধ্যে। যদি কোনো কাজে ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে 3 দিন সময় লাগতে পারে, সর্বোচ্চ একদিনের মধ্যে আমরা ফোন দেওয়ার জন্য চেষ্টা করি।
যদি কেউ বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, সেই ক্ষেত্রে ভাই আপনি বলবেন দোকানদারের রেফারেন্সে আপনার নাম্বারটা দেওয়ার জন্য, ওইখানে আর একটা নাম্বার অ্যাড করায় দেওয়া যায়। যদি সেটাও না পারেন তাহলে কি করবেন, আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন বিকাশের ওইটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে 5-7 দিন সময় লাগতে পারে। যারা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন সর্বোচ্চ একদিনের মধ্যে তাকে আমি ফোন দিব, কথা দিলাম। আমার টেকনিকটা কাজে লাগান, তাহলে আমার বাড়ি আসতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হুটহাট করে কেউ আসবেন না, একটা ডিট দিব, ডিট অনুযায়ী আসবেন, ডিট দিব শর্ট টাইমের মধ্যে। আপনার মতো আরও 5-10 জন লোক আনবো, সবার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই। যারা ভিডিওটা ফুল দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হুটহাট করে আসবেন না। দেখেন ভাই, কথা বলতে গেলে অনেক ঘাম ঝরে, দেখেন কি পরিমাণ ঘাম ঝরতেছে ভাই, অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে গেলে, সেটা হয়তো আপনারা বুঝেন না। হুটহাট করে যে নাম্বার পায় সেই ফোন দেয় ভাই, কারোর সাথে কথা না বললে আপনারা আমার উপরে কষ্ট পান। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকের সাথে মেসেঞ্জারে কথা হবে।